আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা। Kaniz Sumoni Life Style ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম সুন্দর আরও একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে। শুভ সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আকাশ খুব মেঘাচ্ছন্ন, এখনই বৃষ্টি নামবে। খুব সুন্দর বৃষ্টি হচ্ছিল বাহিরে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতেই ঝরঝরিয়ে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির দিনে কি খাওয়া যায় বলেন? খিচুড়ি ছাড়া আর তো কিছুই খাওয়া যায় না, তাই না? তো চলে আসলাম একটু খিচুড়ি রান্না করার জন্য। যদিও আমার খিচুড়ি রান্নার প্রিপারেশন ছিল আগের দিন থেকেই, তবে আল্লাহর রহমতে সেদিন বৃষ্টিও হয়ে গিয়েছিল। যাই হোক, মিলেই গিয়েছে আমার বৃষ্টির দিনের খিচুড়ি। তো এই তো খিচুড়ি রান্না করা হচ্ছে। আজকে আমি গরুর চর্বি দিয়ে খিচুড়ি রান্না করব। কুরবানি ঈদের যে চর্বিগুলো হয়, আসলে অনেক চর্বি হয়, এগুলো মাংসে তেমন খেতে ভালো লাগে না। আমরা যেটা করি, কিছু চর্বি একটু সরিয়ে রাখি, এ তো বিভিন্ন কাজে লাগানো যায়, এটাতেই খিচুড়ি রান্না করা যায় বা বুটের ডাল দিয়ে রান্না করলেও ভালো লাগে। অনেক সময় আমরা ডালের বড়াও ভেজে খেয়ে থাকি গরুর চর্বি দিয়ে, ভালো লাগে। আপনারা কি কখনো এভাবে খেয়েছেন? যদি খেয়ে থাকেন আমাকে চাইলে জানাতে পারেন। এই তো আমাদের সকালে নাস্তায় খিচুড়ি ছিল। সকালে খিচুড়ি খেয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমি দুপুরের কাজে লেগে যাব। এর আগে আমি হচ্ছে বিছানাটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। যদিও বাচ্চা কাচ্চার ঘর, এই বিছানা গোছানোটা আসলে দায়িত্ব, গোছাতেই হবে, না গোছালে ভালো লাগে না। এটাই আর কি, যে বিছানা যতক্ষণ গোছাচ্ছি, মানে যতক্ষণ ক্যামেরায় শ্যুট নেওয়া হচ্ছে ততক্ষণই ঠিক থাকে। ওদেরকে বাহিরে রেখে বা নিচে রেখে আমার কাজ করতে হয়। ওরা আশায় আশায় থাকে কখন বিছানা গোছানো হবে, ওরা লাফ দিয়ে আবার বিছানায় উঠবে। আর এই তো আমার পরিষ্কার বিছানাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ভালো না লাগে সেটা কমেন্টের মাধ্যমে চাইলে জানাতে পারেন। আর আপনাদের যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে পরবর্তীতে আমি যে কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। বিছানা গুছিয়ে আমি আমার প্রতিদিনের কাজ দুপুরে রান্না বান্নার জন্য চলে আসলাম। আজকে দুপুরে আমি রান্না করেছিলাম ঢেঁড়স ভাজি, আর হচ্ছে রান্না করেছিলাম ছোট মাছের চচ্চড়ি, যেটা মলা মাছ। মলা মাছ দিয়ে আমি আলু দিয়ে তারপর পটল দিয়ে হাতে মেখে একটা তরকারি রান্না করেছি। আর এই যে পাঙাশ মাছ ভুনা করেছি। পাঙাশ মাছটা আসলে যেভাবেই রান্না করে খেতে ভালো লাগে না আমার কাছে। তবে আমার মনে হয় যে এক এক দিন একভাবে রান্না করে দিলে হয়তো ওদের কাছে ভালো লাগবে। ওদের বলতে আমার হাজব্যান্ডের পাঙাশ মাছ আসলে খুব পছন্দ, তাকে যেভাবে দেওয়া যায় সে সেভাবেই পছন্দ করে। কিন্তু আমার কাছে রান্না করতেই ভালো লাগে না। যাই হোক, আমি এরকম ছোট ছোট করে কেটে শোল মাছের মতন ভুনা করছি। শোল মাছ এই জন্য বলছি যে আমাদের এলাকায় কিন্তু শোল মাছ এরকম ছোট ছোট করে কেটে এরপর পেঁয়াজ রসুন গোল গোল করে মানে কিউব কিউব করে কেটে এরপর ভুনা করা হয়। আমার মা এভাবে রান্না করে, আমরা এভাবে খেয়ে অভ্যস্ত। আমার কাছে খুব ভালো লাগে শোল মাছের ভুনাটা এভাবে। তা আমি বড় মাছটা এভাবে রান্না করে দেখলাম, খেতে ভালোই হয়েছিল। আর এই তো আমি এখানে পটল, আলু আর ছোটো মাছ চচ্চড়ি করার জন্য হাত দিয়ে মেখে নিচ্ছিলাম। আসলে আমার কড়াইটার অবস্থা খুবই খারাপ, কেউ কিছু মনে করবেন না। কড়াইটা বেশ পুরনো হয়েছে, এর জন্য এরকম কালচে পড়ে গেছে। নতুন জিনিস আসলে ব্যবহার করতে তেমন একটা ইচ্ছা করে না, মাঝে মধ্যে নামিয়ে ব্যবহার করে উঠিয়ে রাখা হয়। আর প্রতিদিনের রান্না করার কাজে কিন্তু এগুলো ব্যবহার করা হয়। যেহেতু অনেক দিনের করা, এটাতে রান্না করতে ভালো লাগে। আসলে পুরোনো জিনিস ব্যবহারে ভালো লাগে। তো যাই হোক, এই তো আমার হচ্ছে ওই পাশে আমি এক হাত দিয়ে মাছটা হচ্ছে মাখিয়ে রেখে দিলাম। আর এই পাশে হচ্ছে আমার মাছটাও ভুনা হয়ে গিয়েছে। আর এই তো এখন আমি বিকেলের কিছু শুট দেখাচ্ছি। এটা হচ্ছে বিকেলবেলা একটা তাল নেওয়া হয়েছিল 3-4 দিন আগে। তালটা বেশ বড় ছিল না, মাঝারি সাইজের ছিল। পেকে গিয়েছিল তালটা। আমার মেয়ে তালের পিঠা খাবে, এই জন্য হচ্ছে আমি তালটা পেকে গিয়েছিল আর তালের রসটা বের করে নেওয়ার জন্য ছিলে নিলাম। ছিলে আসলে যেটা হচ্ছে যে আমি তাল থেকে রস বের করার চেষ্টা করছিলাম। তো আমার হাজব্যান্ড এসে বলছে, তুমি কি করছো এগুলা? তালের এইভাবে বের করলে রস বের হবে নাকি? তোমার হাতে শক্তি নাই? দেখো কিভাবে করতে হয় বলে সে খুব সুন্দর করে তাল থেকে রসগুলো বের করে দিচ্ছিল। আমি খুব মজা নিচ্ছিলাম, হাসতেছিলাম। আসলে সে তো আমাকে কিভাবে কাজ করতে হয় সেটা দেখাইতে গিয়ে নিজে আসলে কাজটা করে দিল। আমিও ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, সে যেহেতু হাত দিয়েছে তাহলে করেই নে। আর এই তো সন্ধ্যার সময় আমি হচ্ছে তালের পিঠাগুলো বানিয়ে নিলাম। এটা আমাদের ভাষায় আসলে পিঠা না, তো আমরা বলি গুলগুলিয়া। আপনারা কে কি বলেন অবশ্যই জানাবেন। আমরা একটা তালের বড়া পিঠা বানাই আর এভাবে বানিয়ে থাকি। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।